করি।
হচ্ছে না, এ জায়গাতে 11 জন সাথে কত গুণ করবো?
ক সমাধান
এখানে 11 জন সাথে 12 জন দিলে সমস্যা কি জন্য 12 জন?
দেওয়া আছে
তো সাধারণ পদ মানে পার্থক্য যা থাকবে তাই দিবি, তার সাথে এক গুণ করবি, দুই আছে দুই, এবার তার সাথে কত যোগ দিলে হচ্ছে
পি প্লাস কিউ সমান সমান স্কোয়ার রুট অফ 3 এবং P square minus Q square is equal to square root of 6।
এই অঙ্কের প্রথম পদ কত হবে?
বা এখানে আমরা একটি সূত্র জানি,
একে নাই, তাই এক দিছি
A square minus B square সমান সমান A plus B times A minus B।
দুই হবে।
আমরা অবশ্যই বীজগণিতে এই সূত্রটি জানি। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি, এই সূত্রটি যদি এখানে ব্যবহার করি তাহলে আমরা লিখতে পারি পি প্লাস কিউ times P minus Q সমান সমান স্কোয়ার রুট অফ
আমরা অবশ্যই বীজগণিতে
এর মধ্যে 7 আর 16-র মধ্যে পার্থক্য কত?
6 লেখা যায় square root of 3 times 2।
10, 11, 12, 13,
বা এখন দেখুন পি প্লাস কিউ সমান সমান কত, স্কোয়ার রুট অফ 3, তাই আমরা এখানে লিখতে পারি স্কোয়ার রুট অফ 3 গুণ পি মাইনাস কিউ সমান সমান স্কোয়ার রুট অফ 3 গুণ স্কোয়ার রুট অফ 2। এখন যদি আমরা উভয় পক্ষে স্কোয়ার রুট অফ 3 দিয়ে ভাগ করি তাহলে এটি আর এটি কাটা যায়, সুতরাং আমরা পি মাইনাস কিউ এর মানটা বের করে ফেললাম, পি মাইনাস কিউ সমান সমান স্কোয়ার রুট অফ 2। কিন্তু আমাদের বের করতে হবে পি কিউ সমান সমান কত।
পার্থক্য ছিল 9, প্রথম পদটা লেখায়
ওকে, আমরা একটি সূত্র জানি এ বি, বীজগণিত একটি অনুসিদ্ধান্ত, এ বি সমান সমান A plus B by 2 whole square minus A minus B by 2 whole square.
9, দুই বড়
সুতরাং পি কিউকে আমরা কিভাবে লিখতে পারি, আমরা পি কিউ এর মান বের করব।
কত যোগ করলে 7 হয়?
তো পি কিউকে আমরা কিভাবে লিখতে পারি, P plus Q by 2 whole square minus P minus Q by 2 whole square.
এই জায়গায় 11 বুঝিস না, এই পার্থক্য যা হবে সেই জায়গায় 11 টাকা পাবে।
এখন এখানে আমরা কি করব, পি প্লাস কিউ আমাদের দেওয়া আছে P plus Q square root of 3 এবং আমরা বের করেছি P minus Q square root of 2, এই মানগুলো বসিয়ে দেবো, সমান সমান square root of 3 over 2 whole square minus square root of 2 over 2 whole square সমান সমান স্কোয়ার রুট অফ 3 স্কোয়ার বলে কি হয়, এই স্কোয়ার রুট এই স্কোয়ার কাটা যায়, তাহলে এখান থেকে 3 এবং 2 স্কোয়ার, সুতরাং আমরা লিখতে পারি 4 মাইনাস একই রকমভাবে এখানে আমরা পাই 2, এখানে পাই 4, এখানে লসাগু হচ্ছে 4, এখানে থাকে 3 মাইনাস 2, সুতরাং আমাদের উত্তর হলো 1/4। সো এখানে পি কিউ এর মান হলো 1/4। এবার আমরা খ দাগ করি। খ দাগে কি বলেছে আমাদের, P square plus Q square সমান কত? খ সমাধান, দেওয়া আছে পি প্লাস কিউ সমান স্কোয়ার রুট অফ 3 এবং আমরা বের করেছি পি কিউ সমান সমান 1/4, এটি আমরা ক থেকে বের করেছি। এখন আমাদের বের করতে হবে P square plus Q square সমান সমান কত। দেখুন, এখানে আমরা বীজগণিতের একটি অনুসিদ্ধান্ত ব্যবহার করব। আমরা জানি A square plus B square is equal to A plus B বিয়োগ A plus B whole square minus 2ab। এখন আমরা এই সূত্রটি এখানে ব্যবহার করব। সুতরাং আমরা লিখতে পারি P plus Q whole square minus 2pq সমান সমান এখানে থাকে 3 মাইনাস এটি কাটি করলে থাকে হাফ, এখানে লসাগু 2, 2 গুণ 3 6 মাইনাস 1। সুতরাং আমরা লাস্টে পেলাম উত্তর 5/2 এবং এটি হলো উত্তর। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ওইটা করি না, অন্যটা করিস নি। এই যে এটা করিস না তো। এটা আমি করতেছি। তুই কইছি ভাই।